আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো ACI কোম্পানির ফ্লোরা ওষুধটি কী কী ফসলে দেয়া যাবে এবং কতটুকু পরিমাণে দিবেন, কোন সময় জমিতে স্প্রে করতে হবে, এক লিটার পানিতে কত মিলি ওষুধ মিশিয়ে স্প্রে করতে হবে এবং ধানে আদৌ কি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ফলন বাড়ানো সম্ভব কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ছোট্ট ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কৃষিভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দর্শক বন্ধুরা, প্রথমে আসি ফ্লোরা ওষুধের কার্যকারিতা সম্পর্কে। এই ওষুধটি উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে, ফুলের সংখ্যা বৃদ্ধি করে ও ঝরে পড়া রোধ করে এবং অধিক ফলন নিশ্চিত করে ও পরিবেশ বান্ধব। এই হচ্ছে ফ্লোরা ওষুধের কার্যকারিতা। দর্শক বন্ধুরা, দ্বিতীয় ধাপে আসি এই ফ্লোরা ওষুধটি আপনি কি কি ফসলে দিতে পারবেন। যেমন দিতে পারবেন ধান, ভুট্টা, গম, সরিষা, সয়াবিন, মুগ ডাল, আলু, পেঁয়াজ, রসুন, মরিচ, বেগুন, টমেটো ইত্যাদি। এই ফসলগুলোতে কিন্তু আপনি এই ফ্লোরা ওষুধটি কিন্তু দিতে পারেন। দর্শক বন্ধুরা, ফ্লোরা ওষুধের গ্রুপ উপাদান হচ্ছে নাইট্রোবেনজিন বিশ পার্সেন্ট। ফ্লোরা ওষুধটি আলু, পেঁয়াজ, রসুন, মরিচ, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, ঢেঁড়স ইত্যাদি এই সকল ফসলে দিতে হবে হচ্ছে পঁচিশ মিলি ফ্লোরা দশ লিটার পানিতে মিশিয়ে দশ শতাংশ জমিতে স্প্রে করতে হবে। সকালে অথবা বিকালে স্প্রে করতে হবে হালকা রোদে। কখনোই কিন্তু আপনারা মানে অতিরিক্ত রোদে কিন্তু এই ফ্লোরা ওষুধটি স্প্রে করবেন না। পনেরো থেকে বিশ দিন অন্তর অন্তর ন্যূনতম তিন থেকে চারবার স্প্রে করতে হবে। সম্পূর্ণ গাছে ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। দর্শক বন্ধুরা, এবার আসি ধানের কার্যকারিতা সম্পর্কে। দর্শক বন্ধুরা, আমরা সকলেই কিন্তু চাই আমাদের ধানে ভালো ফলন হোক, সেজন্য ভালো ফলন পেতে এই ফ্লোরা ওষুধটি কিন্তু দিতে পারেন। তবে সঠিক সময়, সঠিক নিয়মে এবং সঠিক পরিমাণে আপনাকে আপনার ধানে এই ফ্লোরা ওষুধটি স্প্রে করতে হবে। সঠিক সময় যদি সঠিক পরিমাণে যদি আপনি এই ফ্লোরা ওষুধটি স্প্রে করতে পারেন, ইনশাল্লাহ আপনারা কিন্তু ভালো ফলন পাবেন। ধানে প্রথমে যখন চারা রোপণের বিশ থেকে পঁচিশ দিন বয়সে একবার হচ্ছে এই ফ্লোরা ওষুধটি স্প্রে করতে হবে, প্রতি এক লিটার পানিতে দুই থেকে আড়াই মিলি পরিমাণে। এই সময় ধানে স্প্রে করলে ধান গাছের গোড়া মজবুত ও ধানের শিকড় বৃদ্ধিতে সহায়তা করে। দর্শক বন্ধুরা, দ্বিতীয়বার স্প্রে করতে হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স যখন ধানের হবে তখন একবার, তখন স্প্রে করতে হবে একই মাত্রায় দুই থেকে আড়াই মিলি পরিমাণে। তখন স্প্রে করলে যেটা হবে, ধানের বাঁশকাঠি বৃদ্ধি ও সবুজ ভাব ধরে রাখবে। দর্শক বন্ধুরা, তৃতীয়বার স্প্রে করতে হবে হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট দিন বয়স যখন হবে তখন একবার, অর্থাৎ ধানের শীষ যখন ধানের ভেতরে গর্ভ অবস্থায় থাকে তখন ওই একই মাত্রায় দুই থেকে আড়াই মিলি পরিমাণে প্রত্যেক এক লিটার পানিতে। দর্শক বন্ধুরা, চতুর্থবারে স্প্রে করতে হবে হচ্ছে ধানের বয়স যখন সত্তর থেকে আশি দিন হয়ে থাকে, অর্থাৎ ধানের শীষ যখন ধানের ভেতর থেকে বের হয়ে আসে তখন স্প্রে করলে যেটা হবে, ফুলের সংখ্যা বৃদ্ধি করবে এবং ঝরে পড়া রোধ করবে। তখনও ওই একই মাত্রায় প্রয়োগ করতে হবে এই ফ্লোরা ওষুধটি, প্রত্যেক এক লিটার পানিতে দুই থেকে আড়াই মিলি পরিমাণে। দর্শক বন্ধুরা, আপনাদের ধানে যদি চারবার ফ্লোরা ওষুধটি স্প্রে করতে না পারেন, তাহলে অন্ততপক্ষে ভালো ফলন পেতে দুই থেকে তিনবার এই ফ্লোরা ওষুধটি আপনাকে স্প্রে করতেই হবে। এবং নাইট্রোবেনজিন বিশ পার্সেন্ট এই গ্রুপের যে কোনো একটি ওষুধ দিলেই আপনাদের ধানে ভালো ফলন পাবেন। অবশ্যই ভালো কোম্পানির ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। কৃষিভিত্তিক টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।